হুগলির বৈদ্যবাটি মুসলিম পাড়ার মসজিদ প্রাঙ্গণে ঈদের নামাজ অনুষ্ঠিত হল।
হুগলির বৈদ্যবাটি চৌমাথা মুসলিমপাড়া মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পড়ালেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মাওলানা Abu Afjal Jinna. নামাজ বাদ সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানায় মসজিদ কমিটির সম্পাদক সায়েম আলী। নামাজ বাদ দেশবাসীর জন্য মঙ্গল কামনা করা হয়। এই দিন ঈদ মিলন উৎসব অনুষ্ঠিত হয় নিকটবর্তী ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে। উপস্থিত হন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন মহাশয়, বাইশ নম্বর কাউন্সিলর শতরূপা চক্রবর্তী, চাপদানি ফায়ার ব্রিগেডের সাব অফিসার কৌশিক কিশোর রায়, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, আরও অনেকে। পশ্চিমবঙ্গে মাটিতে সর্বধর্মের মানুষ শান্তিতে বসবাস করুক, এটাই চাই। Abu Afjal Jinna এ বিষয়ে আরও কি বলছেন শুনবো।
আজ পবিত্র ঈদুল ফিতর, আজকে সমস্ত দেশবাসী এবং দেশের দেশের বাইরে প্রবাসী সকলকেই পবিত্র ঈদের ঈদুল ফিতর ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাই অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। পাশাপাশি আজকের হুগলি জেলার বৈদ্যবাটি চৌমাথা মুসলিম পাড়ায় ঈদুল ফিতরের নামাজ তৎসহ শান্তির বার্তা আমরা দিতে চাই। মূলত আমরা শান্তিকামী মানুষ, আমরা চাই পশ্চিমবঙ্গে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত ধর্মের মানুষ ধর্মীয় আচার আচরণের মধ্য দিয়েই শান্তির বার্তা পৌঁছে দিক এবং মৈত্রী ভালোবাসার সৌহার্দ্যবোধ গড়ে উঠুক। কারণ একটা শ্রেণী বিভিন্ন রকমভাবে ভেদাভেদের একটা যেন রাজনীতি তৈরি করছে, বিভিন্ন রকমভাবে অশান্তির বাতাবরণ তৈরি করছে, মানুষের মধ্যে একটা তেতো ভাব তৈরি করছে।
Bureau report, Hooghly update.